নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সিলভার কার্প মাছের কালিয়া। এই গরমের মধ্যেও খুবই হালকা করে, হালকা পাতলা করে কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে এই গরমের মধ্যেও খুবই হালকা করে সিলভার কার্প মাছের কালিয়া কিভাবে রান্না করবে অতি সুস্বাদু করে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। সিলভার কার্প মাছের কালিয়া রান্নার জন্য এখানে মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি আর গ্যাসটাকে লো ফ্লেমে করে রেখেছি। মাছগুলো একটা দিক ভাজা হয়ে গেছে, এখন অপর দিকটা উল্টে দেব। উল্টো দিকটাও ভাজা হয়ে গেছে, এখন ভাজা মাছগুলোকে তুলে নিয়ে বাকি মাছগুলোকে ভেজে নেব। ভাজা মাছগুলোকে একটি পাত্রে তুলে নিয়েছি, বাকি মাছগুলোকেও দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। সিলভার কার্প মাছের কালিয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন। আদা রসুন টমেটোকে পেস্ট করে নেবো আর পেঁয়াজটাকে সরু সরু করে কুচিয়ে নেব। আদা রসুন আর টমেটোটাকে কুচিয়ে নিয়ে মিক্সির জারেতে দিয়ে দিয়েছি, এখন পেস্ট করে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে কেটে ধুয়ে নিয়েছি। আদা রসুন টমেটোর পেস্টটাও রেডি হয়ে গেছে। মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার এই তেলেই পেঁয়াজগুলোকে দিয়ে ভেজে নেব। আর গ্যাসটাকে লো ফ্লেমেই করে রাখবো। আর নিয়েছি ধনে পাতা। ধনে পাতাগুলোকে কুচিয়ে নেব। ধনে পাতাগুলোকে কুচিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। টাও লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আদা রসুন টমেটোর পেস্টটাকে দিয়ে দেব। দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্টটাকে, আর দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন ভালো করে কষে নেব। মশলাটাকে কষা হয়ে গেছে, এখন এর মধ্যে ধনে পাতাগুলোকে দিয়ে দেব।
ধনে পাতাগুলোকে দিয়েও হালকা কষে নেব। ধনে পাতাটা দিয়ে মশলাটাকে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল অ্যাড করব। আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দেব। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দিয়েছি। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। মিনিট পাঁচেক এইভাবে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। মিনিট পাঁচেক এইভাবে ফুটিয়ে নেওয়ার পর এখন গ্যাসটাকে অফ করে দেব। আর এইভাবেই আজকের মতো আমার সিলভার কার্প মাছের কালিয়া রান্নাটাও সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি। এই রকম মাছের কালিয়া গরম ভাতে খুবই সুস্বাদু লাগে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।